নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে দেখছেন এই মুহূর্তে OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে বাংলার ভূমি যে পোর্টাল বা ওয়েবসাইট আপনারা খুলছেন না বলছেন, আমাদের কিন্তু খুলছে। এখানে দেখতে পাচ্ছেন যে welcome to Shubhashis Banerjee, আমরা লগ ইন করেছি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। আর আজকে আপনাদেরকে এখানে দেখাবো যে সরকারি রেট কনভার্সনের ক্ষেত্রে কত, অনলাইন ফিজ ক্যালকুলেশন আপনারা করতে পারবেন, বা মিউটেশনের ক্ষেত্রে কত। আমরা প্রথমেই চলে আসব সিটিজেন সার্ভিসে। তার আগে আপনারা নিজেদের শেয়ারটা দেখে নেবেন। সিটিজেন সার্ভিসে আমরা আসছি, আর মোবাইলের স্ক্রিনটাকে অবশ্যই আপনারা কিন্তু এটাকে ডেস্কটপ সাইট করবেন, না হলে কিন্তু অসুবিধা হবে। তো আমাদের অলরেডি ডেস্কটপ সাইট আছে, তাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটাকে ডেস্কটপ সাইট কিভাবে করতে হয়। এই যে গুগল ক্রোমের যে এই তিনটে ডট রয়েছে, এখানটায় দেখুন এই জায়গাটায় এসে ডেস্কটপ সাইট রয়েছে, এই জায়গাটায় ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে কন্টিনিউ করে দিলাম। এবার আমাদের এই পেজটা ডেস্কটপ সাইটে চলে আসছে, দেখুন চলে এলো। এবার আমাদের প্রথম যে কাজটা হবে, সিটিজেন সার্ভিস রয়েছে, সিটিজেন সার্ভিসে চলে আসবো। সিটিজেন সার্ভিসে ক্লিক করলাম, একেবারে শেষ অপশন অনলাইন ফিজ ক্যালকুলেটার, এখানে চলে এলাম। অনলাইন ফিজ ক্যালকুলেটার একটা নতুন উইন্ডো ওপেন হচ্ছে। আমরা কিন্তু কোনো জায়গায় কাট করব না ভিডিওর কোনো অংশ আপনাদের বুঝবার জন্য, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন প্রথমে আছে রিকোয়েস্ট টাইপ, তো আমরা এখানে ক্লিক করে নিলাম। কনভার্সন অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তন বা Land classification change, বা আপনার কৃষি থেকে অকৃষি বা কৃষি থেকে বাস্তু বা ভিটিতে পরিণত করা। ডিস্ট্রিক্ট, এবার ডিস্ট্রিক্টটা চয়েস করে নিচ্ছি তাড়াতাড়ি। তারপরে ব্লক চয়েস করতে হচ্ছে আমাদেরকে, আপনারা নিজেদের মধ্যে ব্লক চয়েস করে নেবেন। মৌজা চয়েস করছি, মৌজাটা আমরা তাড়াতাড়ি সিরিয়াল বাই রয়েছে যেহেতু সিরিয়ালে আমরা চুজ করে নিলাম। প্লট নম্বর আমরা তাড়াতাড়ি চুজ করে নিলাম। তারপরে খতিয়ান নম্বর এটাও আমরা চুজ করে নিচ্ছি। এরিয়া আমরা অলরেডি দেখে নিয়েছি, আমাদের যে এরিয়া রয়েছে মানে জমির টোটাল সেই প্লট অনুযায়ী সেটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। তো এটা সবচেয়ে ভালো হয় আমার যে জমির যে স্কোয়ার ফিটে রয়েছে সেটা দিয়ে দিলাম। এখানে মোটামুটি একটা হিসাব পেয়ে যাবেন। আর পারপোজ কি আপনার, পারপোজ মানে উদ্দেশ্য কী এই জমির, আমি কৃষি থেকে বাস্তু করব। তো বাস্তু করতে গেলে আমার যে হোমস্টিড রয়েছে এটা বাস্তু, তাছাড়া এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা হোমস্টিড করলাম। এইবার আপনাকে এই জায়গাটায় অ্যাড যে অপশানটি রয়েছে অ্যাড অপশানটি ক্লিক করতে হবে। অ্যাড অপশানটি ক্লিক করলাম, তো এই জায়গাটায় টোটাল তথ্য চলে এসেছে, এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই জায়গাটায় একটু ক্লিক করে দিলাম। এবার যেমন ক্যাপচা রয়েছে তেমন ক্যাপচা আপনাকে দিতে হবে, না হলে কিন্তু আবার সেই পরিশ্রম পুরো বৃথা হয়ে যাবে, আবার প্রথম থেকে আপনাকে করতে হবে, সেগুলো এক্ষেত্রে আপনার অসুবিধার সম্মুখীন হবেন। এবার আমরা ভিউ অপশন করলাম। ভিউ অপশন করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর এত, প্লট নম্বর এত, খতিয়ান নম্বর এত, স্ট্যাটাস ভ্যালিড প্লট শিডিউল। এবার দেখুন 94। এবার আপনি 1220 স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ 1.75 কাঠা থেকে একটু বেশি জায়গা, এইটা আপনি কি করতে চেয়েছিলেন? এখানে আপনি রিকোয়েস্ট টাইপ দিয়েছিলেন কনভার্সন, তাহলে কি শুধু 94 টাকা লাগবে? দেখুন সরকারি খাতায় আপনাকে 94 টাকা জমা দিতে হবে, এটা সত্য। তারপরে আরও কিছু খরচ রয়েছে, যেমন আপনাকে বলি আমার নিজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, আমি নিজে এই 1220 স্কোয়ার ফিট জায়গা আপনার জমির শ্রেণী পরিবর্তন করেছি, 22,000 টাকা আমার লেগেছে। এবার এইটা সরকারি রেট আপনারা দেখতে পাচ্ছেন, calculated amount and plot schedule status, এটা দেখতে পাচ্ছেন 94। কিন্তু তাই বলে এই টাকাটা যে আপনার লাগবে তা নয়, এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্যালকুলেটর আপনি নিজে করে নিতে পারেন এখানে দেখে। যাই হোক, এবার দ্বিতীয় যে অপশানটি রয়েছে আমরা সেই জায়গায় আলোকপাত করি। কনভার্সন তো দেখলাম, এবার মিউটেশন দেখি। ডিস্ট্রিক্টটা তাড়াতাড়ি চয়েস করি, আমরা চয়েস করলাম। এইবার সেমভাবে ব্লক চয়েস করে নিচ্ছি, মৌজা চয়েস করে নিচ্ছি, সিরিয়ালি রয়েছে, আপনারা আপনাদের যেটা রয়েছে সেটা দেখে নেবেন। আর দু একবার হয়তো এটা আপনাদের অসুবিধা হতে পারে, তবে এইগুলো আপনার স্ক্রিনে যেভাবে চলে আসছে এভাবে লিখবেন না, হাতে লিখবেন, না হলে আপনাকে আবার কষ্ট করতে হবে। কখনো এখান থেকে লেখার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ওই বারবার আপনার দেখাবে না। সেক্ষেত্রে আমরা এখানে যা ছিল তাই লিখে দিচ্ছি। এটা আমরা দেখছি মিউটেশন, দেখছি মিউটেশনে কত খরচ হতে পারে। পারপোজ আমার হোমস্টিড অ্যান্ড নন এগ্রিকালচার, মানে বাস্তু এবং অকৃষি উদ্দেশ্যে আমি ব্যবহার করব। এই জায়গাটা অ্যাড করে দিলাম। একইভাবে সে সেম প্রসেস, প্লিজ সিলেক্ট, আমরা ইউনিটটা লিখিনি, ইউনিট মানে এটা স্কোয়ার ফিটে হবে, এটা লিখিনি তাই বলছে। কোনো এক জায়গায় মিসিং করলে কিন্তু এরকম বলবে, তো আমরা এখানটা করে নিলাম। এবার আমাদের মূল যে কাজটা ক্যাপচাটা, কিন্তু ক্যাপচাটা ঠিকঠাক দিতে হবে। ক্যাপচাটা ভালো করে দিয়ে নিচ্ছি, এখানে ক্যাপচা দিয়ে দিলাম পুরো। এবার ভিউ অপশন যেই ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে ভিউ অপশন, এখানে এই যে চলে এসেছে 168, আগেরটা কত ছিল 94, কিন্তু এখানে 168। তাহলে 168 টাকা মিউটেশন খরচ হচ্ছে। আপনার কত পরিমাণ জমি? আমার 1220 স্কোয়ার ফিট, অর্থাৎ আপনার 1.75 কাঠার থেকে একটু বেশি, তাই এখানে বলছে যে 168 টাকা। কিন্তু এর থেকে আরও এক্সট্রা কিছু খরচ রয়েছে, এটা সরকারি খাতায় আপনাকে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা যখন আপনি ফিল আপ করলেন তারপরে 168 টাকা আপনাকে জমা দিতে হবে, এইটাই এখানে বলতে চাইছে। তারপরে কিন্তু কিছু খরচ রয়েছে। তাহলে আমরা calculated amount and plot schedule status, আর যদি আপনার রেকর্ডটা সমস্ত কিছু ওগুলো ঠিক থাকে, যেটা দেখছেন ভ্যালিড প্লট শিডিউল, তাহলে তাই বলবে। তাহলে নিশ্চয়ই আজকে বুঝতে পারলেন। আর যারা বলছিলেন বাংলার ভূমি ওয়েবসাইট খুলছে না, দেখুন বাংলার ভূমি ওয়েবসাইট বা পোর্টাল খুলছে, একটু হয়তো আপনাদের দেরি হতে পারে, সার্ভার ডাউন থাকতে পারে, কিন্তু খুলছে আর কাজও করা যাচ্ছে। এটা আজকে আপনাদেরকে দেখালাম। আজকের তারিখটা আপনাদেরকে একটু যদি দেখিয়ে দিই, কারণ যদি না বিশ্বাস হয়, 17ই জুন টুইসডে, মঙ্গলবার 8:37, আপনারা দেখতে পাচ্ছেন 8:37, 17ই জুনের আজকের ভিডিওটা। যাই হোক, ধন্যবাদ। আমরা এখানে অ্যাপসের কোনো কথা বলছি না। ধন্যবাদ।